জানাবো নেহেরু যুব কেন্দ্র বারাসাত এবং আমাদের নেহেরু যুব কেন্দ্র দেগঙ্গা, এবং এর প্রাণ যে কেন্দ্র, যে মানুষটা দীর্ঘদিন যাবৎ নির্লস প্রচেষ্টায় তিনি চেষ্টা করে যাচ্ছেন, আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন আমাদের তানসেন বাবু। উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যাসাগর ক্লাবের সম্পাদক এবং এই যুব কেন্দ্র বারাসাত নেহেরু যুব মণ্ডলের কর্মকর্তাবৃন্দ। আজকে এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, দেগঙ্গা বিদ্যাসাগর ক্লাব এবং দেগঙ্গা বিবেকানন্দ কালচারাল সোসাইটি, আমি প্রত্যেক খেলোয়াড়দেরকে শুভেচ্ছা জানাবো যে তারা অনেকটা বন্ধন অটুট রাখুক। তারা এই যে খেলার মাঠে একটা লজেন্স কামড় কামড় দিয়ে আর একটা বন্ধুর মুখে তুলে দেওয়া, এ পরম্পরা আমরা হারিয়ে ফেলেছি। একটা বিস্কুট অর্ধেক খেয়ে আর একটা খেলোয়াড় ভাইকে বা আমার সাথী সতীর্থ বন্ধুকে গালে তুলে দেওয়ার প্রবণতা আমরা হারিয়ে ফেলেছি। এটা অনস্বীকার্য। সেই জায়গাটা ফিরিয়ে আনার জন্য একটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়াস যে আমি ক্লাবকে টাকা দিলাম করে একটু ভালো করে মঞ্চ হয় এবং আমরা সবাই মিলে যাতে করে এখানে আনন্দ করতে পারি এবং আমাদের প্রয়াস, আমাদের চিন্তা ভাবনা, আমাদের পরিকল্পনা কি সেটা যাতে অনেক মানুষের কাছে তুলে ধরতে পারি, সেই চেষ্টা আমরা করব। আর আমরা এই চেষ্টা করব আমাদের দেগঙ্গার বসিরহাটের অনেক ছেলে যারা বড় বড় নামি দামি ক্লাবে খেলছে, বারাসাত মধ্যম গ্রামের ক্লাবের অনেক ছেলেরা নামি দামি ক্লাবে খেলছে, তেমনি দেগঙ্গার কোনো গ্রাম থেকে আমার কোনো ভাই যদি বড় ক্লাবে খেলে, সে তার কৃতজ্ঞতা, তার আনন্দ, তার উৎসাহ আমরা নিশ্চয়ই ভাগিদারি হব। সেই প্রতীক্ষায় আমরা চেয়ে থাকলাম দেগঙ্গা থেকে কোনো একজন প্লেয়ার ইস্ট বেঙ্গলে খেলবে, কোনো একটা প্লেয়ার মধ্য মহামেডানে খেলবে, মোহনবাগানে খেলবে। এই স্বপ্ন যেদিন পূরণ হবে আমরা দেগঙ্গাবাসী সেদিন গর্ববোধ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, খোদা হাফিজ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেড়াচাপা টু এর প্রধান উনি আমাদের কি বলবো, এই আমরা যতগুলো প্রোগ্রাম করেছি তো উনি কোনো প্রোগ্রামে আমাদের মিস করেননি আজ পর্যন্ত। যেখানেই আমরা ডেকেছি, সে সভায় ডেকেছি, সভাপতির ওখানে উনি ওখানে গিয়েছেন, যেখানেই আমরা যে অবস্থায় ডেকেছি। তো প্রধান সাহেব সত্যি এইটাই তো, আজকে প্রধান সাহেব আছেন, কালকে নাও থাকতে পারেন, কিন্তু মানুষের হৃদয়ের মধ্যে যদি উনি থাকতে পারেন সেইটাই হবে কর্ম।
দুটো ফুল নিয়ে আয় বাবু।
এই দিকটা, এই দিকটা ছায়া আছে, এই দিকটা করতে হবে। এই দিকটা দাঁড়া, দাঁড়া, এই দিকটা, এই দিকটা।
আমরা একটু সবাই সঙ্গে দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিচিতি পরিচিতি নাম বলো। এই এসো,
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে।
আসুন, বল মেরে।
এই সবাই একটু পিছনে এসো, এদিকে এক মিনিট, এক মিনিট, এই তোমরা এদিকে।
আচ্ছা একটু কাছে নিন, কাছে নিন।